কয়েকদিনের চাকরিতে আমার যথেষ্ট সুনাম হয়েছে বলে সেটা দাদা সহ্য হচ্ছে না। আমার কাছে সন্তুষ্ট হয়ে মালিক পক্ষ যদি আমাকে কোনদিন দাদার পোস্টে বসিয়ে দেয়, তাই দাদা আমাকে কোম্পানি থেকে সরানোর প্ল্যান করছে।
সে কি বলছো তুমি? তুমি তুমি ভাইয়ের পিছনে ছুরি?
না বাবা না, দাদা কখনো ভাইয়ের পেছনে ছুরি মারতে পারে না।
তুমি কি ভুলে যাচ্ছ ঠাকুরপো যে এই চাকরিটা তোমার দাদাই তোমাকে পাইয়ে দিয়েছিল?
না, দাদা আমাকে চাকরিতে ঢোকায়নি, এটা দাদা শুধুমাত্র মালিক পক্ষে নির্দেশ পালন করেছে।
ঠাকুরপো,
দাদা যদি চাইতো কবেই আমাকে চাকরিতে ঢোকাতে পারতো।
জয়ন্ত,
দাদা কোনদিন আমার উন্নতি চাইনি।
জয়ন্ত, তখন থেকে মুখে যা আসছে তাই বলে যাচ্ছিস, এক চড়ে তোর মুখটা আমি।
ও
আমি তোমার আমি তোমার দয়া দক্ষিণে বেশি নেই, নিজে রোজগারে খাই।
ঠাকুরপো,
জয়ন্ত,
ঠাকুরপো,
তাই আজ থেকে আমি এই সংসার থেকে আলাদা হয়ে গেলাম।
জয়ন্ত, এতদিন এতদিন তোকে যখন বুকের একটা পাঁজর ভাবতাম রে ভাই, সেই পাঁজরটাকে ভেঙে দিয়ে তুই তুই আমায় দুর্বল করে দিস না রে ভাই। আজ যে অভিযোগটা তুই এনেছিস, তুই তুই বিশ্বাস কর ভাই, সেই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে, তবু মিথ্যা অজুহাতে তুই তুই যদি সংসার থেকে আলাদা হতে চাস, আমি আমি তোকে বাধা দেবো না রে জয়ন্ত, আমি তোকে বাধা দেবো না। কিন্তু কিন্তু শিউলির বিয়েটা পর্যন্ত আমার সময় দে না রে ভাই, একটু সময় দে।
তোমার মতো মানুষকে আমি আর কোনো সময় দিতে চাই না।
জয়ন্ত,
আজ থেকে আমি এই সংসার থেকে আলাদা হয়ে গেলাম।
জয়ন্ত,
তাই চলো, তাই চলো, এদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, নেই, নেই। ওগো, ওগো, ঠাকুরপো চলে গেল, ওই সব কি বলে গেল? সত্যি সত্যি কি ও সংসার থেকে আলাদা হয়ে যাবে?
জানি না, জানি না বন্ধুরা, আমি কিছুই জানি না।
বলো না, বলো না, বলো।
কিন্তু এবার এবার এই সংসারটার কি হবে? ভাই বোনকে মানুষ করতে গিয়ে আমি যে আমার শেষ সঞ্চয়টুকু শেষ করে ফেলেছি। এবার এবার আমি শিউলির বিয়ে দেবো কি করে? শিউলির বিয়ে দেবো কি করে?
শিউলির জন্য আপনারা চিন্তা করবেন না সিদ্ধান্ত দা, আপনারা অনুমতি দিলে আমি শিউলির দায়িত্ব নিতে চাই।
ইন্দ্র,
এ তুমি কি বলছো ইন্দ্র?
আমি শিউলিকে ভালোবাসি ইন্দ্রদা, আর শিউলি আমাকে ভালোবাসে, তাই আপনারা চাইলে আমরা তাড়াতাড়ি যত সম্ভব সম্ভব বিয়েটা সেরে ফেলবো।
তুমি শিউলির দায়িত্ব নিতেছি, আমার দায়িত্ব অনেকটা হালকা করে দিয়েছো ভাই। তাই তোমরা বিয়ের জন্য প্রস্তুত হও, যত শীঘ্রই সম্ভব আমি তোমাদের বিয়েটা সেরে ফেলতে চাই, যত শীঘ্রই সম্ভব।
আহ, আজ।